কি ভাই, কিসের মাংস এটা?
মাংসের টুকরা, এটা কিসের মাংস? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আর আমার ভাই নাইম, আমরা দুইজনে মিলে আপনাদের একটা পরিত্যক্ত অ্যাপার্টমেন্টে ঘোরাতে নিয়ে আসছি, যে অ্যাপার্টমেন্টের ছাদ হতে প্রায় দশ পনেরো বছর ধরে, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেটা প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে এই অ্যাপার্টমেন্টটা বা এটা টাওয়ার, যেটাকে এখানকার মানুষেরা ঘোস্ট টাওয়ার নামে ছিল, অর্থাৎ ভুতুড়ে টাওয়ার।
হ্যাঁ,
এই এটা আগে ছিল একটা অফিসের মতো, অফিসের অফিসই ছিল এটা। এটার উপর দিয়ে প্রচুর মানুষ সুইসাইড করছে, টিনেজার যারা টিনেজ আছে তারা এটার উপর দিয়ে ঝাঁপ দিয়ে পরে সুইসাইড করেছে। যেই ক্ষেত্রে একটা সময় কর্তৃপক্ষ এটাকে সম্পূর্ণ পরিত্যক্ত ঘোষণা করে এবং এটার ভিতরে কোনো প্রকার মানুষ যাওয়া সম্পূর্ণ নিষেধ আছে। আর এটা এটা বলতে গেলে একটা হরর, বা এখানে অনেক কিছুই দৌড়াদৌড়ি করে, অনেক ছায়া দেখা যায়, অনেক উপরে অনেক সময় মানুষ দেখা যায়, অনেক ছায়া দেখা যায়, অনেকে দেখতে পারে। তো আজকে আমি আপনাদের, আমি আর আমার ভাই নাইম দুইজন মিলে আপনাদের,
এখানে আসলে অনেকে থাকার ট্রাই করছিল, অনেকেই এখানে বাড়িঘর আছে, ভিতরে গেলে দেখতে পারবেন, কিন্তু থাকতে পারে নাই, কারণ প্রচুর শব্দ হয়, তারপর অনেক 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 কিছু দেখা গেছে, তার জন্য আর কি না।
আর এটা প্রচুর বড়, আর এটার মধ্যে আমি একা আসা সাহস করতে পারি নাই, সেক্ষেত্রে আজকে ও আমাকে সাহায্য করবে। তো দয়া করে সকলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমরা রিস্ক নিয়ে থাকি। তো প্লিজ শেয়ার করুন। চলেন ভিতরে যাওয়া যাক। যাও। এই দেখেন সকল রাস্তা বন্ধ, সকল রাস্তা বন্ধ, কোনো রাস্তা নাই। একটা জানলা ভেঙে তারপর ঢুকতেছে। দেখেন, দেখেন নিচেও গ্লাস,
কি অবস্থা ক্লাসের!
কি পরিমাণ গ্লাস।
আস্তে আস্তে আস্তে, ভিতরে কিন্তু সাবধান
পুলিশ আছে নাকি কোনো? না।
সাবধান
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, ধন্যবাদ।
সাবধান, এদিকে দেখে দেখ।
আমরা এখন সেই পরিত্যক্ত অ্যাপার্টমেন্টের ভিতরে চলে আসছি। আমি আপনাদের দেখাই, এটা বন্ধ এদিক দিয়ে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, এই ও শিট, লিফট দেখ কি অবস্থা।
এখানকার লিফটগুলো,
আল্লাহ, তাড়া তাড়া।
লিফট দেখেন এটা আছে, লিফটটা কি উপরে নাকি? কি বিরাট বড়, আল্লাহ মাবুদ। লিফট খুলে দেখেন সিল করে দিছিল যাতে করে কেউ না উপরে উঠতে পারে। তো আমরা এখন বিল্ডিং এর ভিতরে দেখেন অফিস আদালত সব ওভাবে আছে।
প্রচুর অন্ধকার, প্রচুর অন্ধকার। এত সুন্দর একটা, এটা এটা তো প্রথমে ছিল আপনার অ্যাপার্টমেন্ট, এরপরে এটাকে চেষ্টা করেছিল মানুষ ওইখানে রাখার জন্যে, বাট তারপর অনেকে চেষ্টা করছে, অনেকে এখান থেকে সুইসাইড করেছিল এইটার থেকে ঝাঁপ দিয়ে, যেই কারণে পরবর্তীতে এটাকে পুরা পরিত্যক্ত ঘোষণা করা হয়, যাতে করে এটার মানে কেউ এটা থেকে মানে আর কেউ দেখেন ভেঙে ঢুকছে, দেখছেন দরজা কেমনে ভাঙছে, ভাঙ্গা ভেঙে এটার ভিতর ঢুকছে মানুষেরা। পরবর্তীতে এটা আপনার শব্দ এলো না একটা,
হ্যাঁ, পিছনে ওই যে ওই ভাঙ্গা ইয়াটার মধ্যে
এখন পর্যন্ত এটার উপর থেকে মানুষেরা ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। আমরা এখন আছি প্রথম তলায়, ফার্স্ট ফ্লোর। এটা হলো দ্বিতীয় তলা, উপর ওঠার সিঁড়ি। আসো হ্যাঁ, এদিক দিয়ে কই যায়?
পার্কিং হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। না, নিচে আর কিছু না, নিচে নিচে কিছু।
অনেকে এখানে থাকার চেষ্টা করছে, পরবর্তীতে ঘটনাগুলি ঘটছে হয়তো বা, বা তারা অনেকে বলে যে এখানে দৌড়াদৌড়ি শব্দ শোনা যায়। এটা তো গোস্ট টাওয়ার নামে বেশি পরিচিত না?
হ্যাঁ, এটাকে ঘোস্ট টাউন বলা হয়।
গোস্ট টাওয়ার এটাকে বলে, ভুতুড়ে অ্যাপার্টমেন্ট এটাকে বলা হয়। না ওইদিকে পাখি মরে পড়ে আছে,
এই আস্তে আস্তে,
দেখতেই পাচ্ছেন। কেমন লাগতেছে
ভাই প্রচুর ভয়ঙ্কর একটা জায়গা।
লিফট গুলো? না এটা ছ মানে গা আপনার
দেখ আমার পশম দাঁড়ায় গেছে।
মনে করেন আপনার এখানে পুরা কোনো একটা মানুষ এখানে থাকে না, এটা পরিত্যক্ত একটা অ্যাপার্টমেন্ট।
সতেরো তলা একটা অ্যাপার্টমেন্ট, পুরোটা পরিত্যক্ত, কিচ্ছু নাই, কোনো মানুষ নাই, থাকতে পারে না কেউ এখানে। সব জায়গায় লেখা, দেখ কিছু লেখা রয়েছে।
আসলে লেখা এখানে, আপনার কি যে লেখা এখানে বুঝছেন? ও চলেন, দশ পনেরো বছর হয়ে গেছে, দেখেন ওয়ালগুলি দেখলে বুঝবেন আপনি কত পুরানো। দশ পনেরো বছর হয়ে গেছে, এটা পরিত্যক্ত অবস্থায় আছে, কেউ থাকতে পারে না, হয়তোবা তারা রাখে না, কারণ এখনো পর্যন্ত আটকাতে পারে না এই সুইসাইডের ঘটনাটা। এই ইউরোপে এত বেশি সুইসাইডের ঘটনা ঘটে। ছয়তলা আমি দেখাই, আমরা আছি ছয়তলায়, সতেরো তলার মধ্যে ছয়তলা। আউযুবিল্লাহ। বাট আমি আর এটার ভিতরে ঢোকার সে সাহসটা আমি করতে পারি না। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা,
কি অবস্থা
কি অবস্থা করে রাখা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসো। আমি বুঝি না মানুষেরা কেন এসব করে। এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট বা অফিস, এটা আগে অফিস ছিল না, এখানে এরকম না। শরীরটা বারবার লাগতেছে না রে।
তাই দেখ দশতলা এসে বসে, আর উপরে যাওয়া ঠিক হবে না, চল চলে যাই।
হ্যাঁ, আমি দেখাবো কোন জায়গা থেকে মানুষগুলি পড়ে আত্মহত্যা করে। একটা এই এখানকার এই বিল্ডিংটা আসার পরে দেখেন কি অবস্থা গেছে, এটা কেমন লাগতেছে।
শরীর ভালো হয়ে গেছে, দেখ সামনে এগুলো কি কি অবস্থা।
বারোতলা, হুম, ভাঙাচুরা, তেরোতলা। উফ, দয়া করে সকলে ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের জন্য আমরা এই রিস্কগুলো নিয়ে থাকি। আর যত উপরে উঠতেছি
এই এই এখানে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে কি ভাই, কিসের মাংস এটা
মাংসের টুকরা, এটা কিসের মাংস? এটা কিসের মাংস রে ভাই? হুম,
ভাই? আর কিন্তু ধৈর্য আর পাইতেছে না কিন্তু।
উফ, এখানে হয়তো বা তারা যারা ইতিপূর্বে এটার উপর থেকে ঝাঁপ দিয়ে মারা গেছে, এই যে যারা ইতিপূর্বে মারা গেছে বা এখান থেকে সুইসাইড করেছে, হয়তো তারা শেষ খাবারটা এটাই খাইছিল, এই মাংস, কাঁচা মাংস। এখানে হয়তো বা তারা খাবার খেয়ে ঝাঁপ দিছে। আসো। উফ, ষোলো তলা, সতেরো তলায় এসে পড়ছি আমরা।
এই জায়গার অবস্থা তো খুবই খারাপ রে বন্ধু।
ধরো তো ভাই, ধরো, আসো তো, আসো, একটু খুলে রেখে আসো যাতে বন্ধ না হয়। আসো।
আচ্ছা
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ আল্লাহ
এই লাইটটা ধরো তুমি মোবাইলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম আল্লাহ আল্লাহ,
আসো। আচ্ছা আচ্ছা, ও এম করতেছে কেন?
ও কেমন করতেছে?
ও পাগলের মতো ছুটতেছে, বুঝলাম না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কিরে
শব্দ হইতেছে উপর থেকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সেই স্থান, এই সেই স্থান। তো আমি এখন সেই স্থানে যাইতেছি যেখান থেকে মানুষেরা এই পরিত্যক্ত বাসার উপর থেকে ঝাঁপ দেয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসো। উফ, শরীরটা কেমন ভার ভার হয়ে গেছে না?
তারা উঠতে কষ্ট হচ্ছে।
এই সেই স্থান, এই সেই ছাদ, যেই ছাদের উপর থেকে অনেক মানুষ ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে। এই সেই ছাদ, এই সেই স্থান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি আল্লাহ।
সাবধান, সাইডে যাস না কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু
দেখেন কোনো রিলিং বলতে কিচ্ছু নাই, পুরা খোলা, পুরা খোলা, পুরা খোলা। মানুষ কেন এইসব করে? কিসের জন্য মানুষ আত্মহত্যা করে? কিসের জন্য সুইসাইড করে? মানুষ কিসের জন্য করে? এই এই জীবনটা কি এত সহজ? খারাপ লাগতেছে না?
চিন্তা কর, যারা এখান থেকে সুইসাইড করছে তাদের তো ফ্যামিলি আছে না, পরিবার আছে।
পরিবার আছে, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আর যারা এখান থেকে সুইসাইড করছে তারা হয়তোবা শেষ ভাবনাটা এখানে বসেই ভাবছে, শেষ ভাবনাটা তাদের জীবনের শেষ মুহূর্তটা হয়তোবা এখানেই কাটাইছে, কাটানোর পরেই তারা আত্মহত্যা করছে অথবা সুইসাইড করছে। চোখ দিয়ে পানি এসে পড়তেছে, আমার খারাপ লাগতেছে, আসলেই খারাপ লাগতেছে,
এই জায়গাটা এমন, এখানে আসলে খারাপ লাগার কথাই।
আমার আসলে খারাপ লাগতেছে, আমার সত্যি খারাপ লাগতেছে। মানুষেরা কেন, মানুষেরা কেন এইসব করে ভাই? জীবনটা কি এত সোজা, যা চাইবো তাই পেয়ে যাবেন? জীবনটা এত সোজা না, জীবনটা এত সোজা না বলে দিতেছি। যারা এইসব করার চিন্তা করেছেন, আল্লাহ আল্লাহর ওয়াস্তে এইসব করেন না ভাই। অথবা যারা আমার বোন আছে, মা জাতি যারা আছেন, ভাই আছেন, সকলের কাছে একটা রিকোয়েস্ট, কখন এইসব করেন না, এইসব করেন না। চোখ দিয়ে পানি পড়তেছে আমার, আমি ফিল করতে পারতেছি তারা শেষ মুহূর্তে কি ভাবনাটা তাদের মধ্যে ছিল। এই যে এই সোজা জিনিস দিয়ে তার লাভটা দিত। খারাপ লাগতেছে।
কেন ভাই একটা মানুষ কেন করে এগুলা?
আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার খারাপ লাগতেছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন শেষ, একটু এদিকে আসো, পিছনে দেখতে পাচ্ছেন এখান, এটাই শেষ, এখান থেকে তারা লাফটা দিত, এখান থেকে এই পাশ, এই পাশ, ওই পাশ, চারদিক খোলা। আমি সকলের কাছে হাত অনুরোধ করে একটাই রিকোয়েস্ট করব, কোনোদিনও সুইসাইডের মতো খারাপ কাজ বেছে নেবেন না। জীবনে যত কষ্টই হোক না কেন, যাই হোক না কেন, যাই হোক, এই এই আত্মহত্যার মতো মহাপাপের কাজ কোনোদিন করবেন না, কোনোদিন করবেন না। আল্লাহ হাফেজ।